খবর দিয়ে শুরু করতে চাই। ইসলামী ব্যাংক কিন্তু নতুন করে আবার ক্ষুদ্র লোন দেওয়া শুরু করছে। আপনারা অনেকেই জানেন যে ইসলামী ব্যাংকের অবস্থা আওয়ামী লীগ সরকারের সময় খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারা কিন্তু এক কথা বলতে গেলে দাজ্জালের আর কি একদম সিন্ডিকেটে পড়ে গেছিলো এস আলম গ্রুপ, যেটা জানেন। তো সেই সব ধরনের কোম্পানিগুলো চলে গেছে, অলরেডি অপারেশন করা হয়েছে। আর ইসলামী ব্যাংক অলরেডি নতুন করে তারা ক্ষুদ্র বিনিয়োগ করা শুরু করেছে। সেখানে কিন্তু তারা এখন বড় লোনগুলো দিয়ে না, ছোট লোনগুলো দিয়ে শুরু করছে। যেমন ধরেন এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, সর্বোচ্চ তারা পাঁচ লাখ টাকা পর্যন্ত ক্ষুদ্র লোন দিচ্ছে। আর এই লোনগুলো তারা কিস্তির পরিমাণ দেখা গেছে মাসিক কিস্তিতে দিচ্ছে আপাতত। তারা বর্তমানে বড় কোনো লোন দিবে না আপাতত, কারণ আজকের আমি এক তারিখ একলা সেপ্টেম্বর যা খবর নিয়ে দেখেছি যে তারা আপাতত ক্ষুদ্র লোনের দিকেই ঝুঁকছে। এবং সরি, একলা সেপ্টেম্বর না, এখন অক্টোবর মাস চলে। এই অক্টোবরে আমি খবর নিয়ে দেখেছি এবং ব্যাংকের সাথে কথা বলে আসছি এবং আমি নিজেও তিন লাখ টাকা একটি লোনের জন্য অ্যাপ্লিকেশন করে আসছি। অ্যাপ্লিকেশন বলতে আমার ওখানে আগেই অ্যাকাউন্ট ছিল, সেখানে আমি তাদের যে একটি মুদ্রা বা যে সিস্টেমটা, এটা সুদ আছে কি না আমি জানি না, তবে এখানে আমি ফাইল তাদের কাছে জমা দিয়ে আসছি। এই জন্য আমার যেটা করা লাগছে সেটা হলে গিয়ে তিন লাখ টাকা লোনের জন্য আমি তাদেরকে আমার ট্রেড লাইসেন্সের যে ফটোকপি আছে সেটা নিয়েছে, টিন সার্টিফিকেট ফটোকপি এবং দোকানের একটি মেমো এবং ভিজিটিং কার্ড আমি তাদেরকে দিয়ে আসছি, অ্যাপ্লিকেশন করে নিয়ে আসছি। এবং সেখানকার ম্যানেজার যে আছে উনি বলল আগামী এক সপ্তাহের ভিতরে আপনার দোকান যে উপর্যস্ত কর্মকর্তা আছে তারা পরিদর্শনে যাবে আর ইনশাল্লাহ এই লোনটি আমার হয়ে যাবে। তো আপনাদের যেটা করতে হবে, যারা এটা শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য, আর যারা প্রবাসে আছেন বা তারা কিন্তু স্টুডেন্ট লোন অনেক আগে থেকেই দেয়, এগুলোও নাকি আস্তে আস্তে চালু করতেছে স্টুডেন্টদের জন্য। তারপর প্রবাসীরাও চাইলে নিতে পারবেন। সেটার জন্য আপনি আপনার ফ্যামিলির কারো মাধ্যমে নেওয়াই হবে, আপনি প্রবাসের ডকুমেন্ট দেখাই নিতে পারবেন না। আপাতত আপনার ফ্যামিলি যদি ব্যবসা থাকে বা আপনার যদি ছেলে মেয়ে পড়ালেখা করে থাকে তাদের মাধ্যমে নিতে পারবেন। আপনাদের জন্য এটা আমি মনে করি ইসলাম ব্যাংক খুব সুবর্ণ একটি সুযোগ নিয়ে আসছে, কারণ লোনের কিন্তু তারা এই যে ক্ষুদ্র যে লোন দিচ্ছে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা, এগুলো কিন্তু তারা মাসিক কিস্তিতে নিচ্ছে এবং দুই বছর মেয়াদি এবং সর্বোচ্চ দুই বছর মেয়াদি এবং সর্বনিম্ন এক বছর মেয়াদিতে আপনি পরিশোধ করতে পারবেন। আর এখানে ইন্টারেস্টের পরিমাণও তাদের কম। আর এখন কিন্তু তারা পুরো দমে আগের মতো সচল হয়ে গেছে। আগের যে ইসলামী ব্যাংকের নাম কাম ছিল, ইনশাল্লাহ তারা সেই আগের মতোই আবার ফিরে আসতেছে, আগের মতোই ইনশাল্লাহ সার্ভিস দেবে। তো ইসলামী ব্যাংকের যারা লোন নিতে চান তারা এখনই অ্যাপ্লাই করে রাখুন, তারা দ্রুত সময়ের মধ্যে লোন নেওয়া শুরু করে দিবে। কারণ হইলে গিয়ে অলরেডি ইসলাম গ্রুপের সম্পত্তি বিক্রি করে তাদের যে টাকা ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো কিন্তু অলরেডি নেওয়া বা প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর অলরেডি ইসলামী ব্যাংক তাদের আগে সেই প্রাণ ফিরে পেয়েছে এবং ইসলামী ব্যাংকে গেলে আপনি তাদের এখন ব্যবহারটাও অন্যরকম পাবেন, কারণ ইসলামী ব্যাংক এতদিন যারা চালিয়েছে তারা আসলে আওয়ামী লীগ ছিল এই দেশের। যাই হোক, এখন কিন্তু ইসলামী ব্যাংক আগের পরিষদে ফিরে এসেছে, তাদের সেই বেস্ট সার্ভিসটাই আপনি ইসলামী ব্যাংক থেকে পাবেন। তো ইনশাল্লাহ যাদের লোন দরকার তারা দ্রুত ইসলামী ব্যাংকে আপনার নিকটস্থ শাখায় যোগাযোগ করুন, আর যাদের অ্যাকাউন্ট আছে তারাও যোগাযোগ করুন, ইনশাল্লাহ লোন পেয়ে যাবেন।